বৈশাখের তপ্ত রোদে দগ্ধ হচ্ছে গোটা বাংলা। রাস্তায় বেরিয়ে নাকাল হচ্ছেন মানুষজন। অস্বস্তিকর গরমে নাজেহাল পরিস্থিতি। মাঝে মধ্যে মেঘলা আকাশ, বৃষ্টি বা ঝোড়ো হাওয়ায় কিছুটা স্বস্তি হলেও অস্বস্তি কমছে না কিছুতেই। এর মধ্যেই নিত্যদিনের কাজ সারতে বাইরে বেরোতে হচ্ছে সকলকে। প্রচণ্ড গরমের হাত থেকে একটু হলেও স্বস্তি পেতে পথ চলতি মানুষজন চুমুক দিচ্ছেন আখের রসে বা ঠান্ডা পানীয়তে, যে কারণে আখের চাহিদা এখন বাড়ছে। গরমের মরশুমে প্রত্যেকবারই আখের চাহিদা বাড়ে, এবারেও তার অন্যথা হয়নি। আখের এখন রমরমা বাজার। পূর্ব বর্ধমানের পূর্বস্থলী ১ নম্বর ব্লকের নসরতপুর পঞ্চায়েতের অন্তর্গত গোয়ালপাড়া পপি আখ বাজারে পূর্ব বর্ধমানের একটি অন্যতম আখ বাজার এটি বলে পরিচিত। আখের এই বাজারে বিভিন্ন জায়গা থেকে মানিকনগর, ডাঙ্গাপাড়া, মাঠেরপাড়া, বিদ্যানগর, গুপ্তিপাড়া থেকে আখ চাষিরা আসেন তাদের উৎপাদিত আখ নিয়ে। আর এই আখ পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় আসানসোল, দুর্গাপুর, হাওড়া, কলকাতা, হুগলি, রানীগঞ্জ ছাড়াও ভিন রাজ্যে পাড়ি দেয়। ঝাড়খণ্ড, বিহারে যাচ্ছে বাংলার এই আখ। আখের বাজার দর অনেকটা ভালো হওয়ায় স্বাভাবিকভাবেই খুশি আখ চাষিরা। ভালো দামে আখ বিক্রি করতে পেরে স্বস্তি ফিরেছে চাষিদের মধ্যে। বিকল্প চাষ হিসাবে আখ চাষের প্রবণতা বাড়ছে এতদ অঞ্চলে। আর গরমের মরশুমে আখের চাহিদা থাকায় খুশি বিক্রেতারাও।
উপরে চলছে সব মার্কেটে।
আচ্ছা আচ্ছা।
14, 15, 20 পর্যন্ত রয়েছে মার্কেটে।
আচ্ছা, কোথা থেকে আসছেন?
আমি কালনা।
আচ্ছা।
লাভবান এই মুহূর্তে মোটামুটি আমরা একটু টেনে হিঁচড়ে চলছি।
আচ্ছা।
মানে আখের দামটা একটু হাই হওয়াতে।
আচ্ছা।
যদি একটু কমের মধ্যে পেতাম একটু সুবিধাটা ভালো হয়, এই আর কি। দামটা চাহিদাটা বেশি, চাহিদা ভালো।
এই আখের আচ্ছা।
ভালো, টুকটাক করে চলে যায়।
আচ্ছা।
আর যে বছর যেরকম বাজার যায় লাভের, এবছর বাজার ভালো, লাভের অংশ ভালো।
আচ্ছা।
এবছর বিঘে ধরো 80, 90, 1 লাখ, 1 লাখ 20-ও বিঘে যাচ্ছে। যেটা সামসারা চাষ করে ওটা মানে আশ্বিন মাসে, তাহলে আর বাঁশমাল বলে চৈত্র মাসে, চৈত্র মাসে, ফাল্গুন মাসে বাঁশমালের চাষ করে।
এটা
এক বছরের ফসল এটা। এই রসে বিক্রি হচ্ছে, নানান রকম, কলকাতায় যাচ্ছে, অনেক অনেক দূরে চলে যায় আখ।
আচ্ছা।
30-এ খরচ হয়।
আর বিক্রি কিরম হচ্ছে?
বিক্রি যে যে বছর যেরকম দাম যায়, এবছর 1 লাখ 20, 1 লাখ।
এবছরটা কিরকম?
হ্যাঁ, ভালো।
লাভ ভালোই হচ্ছে। কিছু জমিতে 30,000 হচ্ছে, 40,000 হচ্ছে, 35,000 হচ্ছে। বিক্রি 16 টাকা, 17 টাকা, 18 টাকা, আর বিক্রি পেচ্ছে তোমার 1 লাখ 20, 30, 1.5 লাখও হচ্ছে। এটা কলকাতা যাচ্ছে, বর্ধমান যাচ্ছে, মুর্শিদাবাদ, ওইদিকে দমকল, ধানবাদ, ঝরিয়া, সব ধারেই যাচ্ছে।
আচ্ছা।
লাভ ভালোই হচ্ছে। বিক্রি করছে 70 থাকছে, 80 থাকছে, 90 থাকছে, যে যেরকম খরচা করে তার সেরকম থাকছে।
লাভ ওই আহামরি হয় না, হয়তো বিঘে পিছু 20,000 30,000 লাভ হয়।
আচ্ছা।
খরচা তোমার কোনো জমিতে 30,000 হয়, কোনো জমিতে 20,000 হয়, কোনো জমিতে আবার দেখা গেলে 40,000 হয়ে যায়।
আর আচ্ছা।
বিক্রি ধরো এখন 1 লাখ, 1 লাখ 20, 80, যেটা যেমন মাল সেটা তেমন বিক্রি।
তাহলে।